তো সুন্দর মামা, এই দেন মামা, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ বুঝছেন।
মামা ক্যামেরা ভিজবে, ক্যামেরা ভিজবে, ক্যামেরা ভিজবে। আচ্ছা, খাওয়াও যায়। আচ্ছা, একশো একশো বাট আছে।
আর একটা দেন মামা, এই যে দুই সুযোগ থাকবে।
আচ্ছা, দুই দুই, অর্থাৎ খামার থেকে কেনার এই একটা লাভ, হাটের থেকে কিনলে কিন্তু এসব গ্যারান্টি পাওয়া যায় না।
এই যে মামা, আমি ওই জন্যই তো বলি খামারে বাদের যে প্রান্তিক খামারের কাছ থেকে গাভী কিনুন, সুন্দর একটি আধুনিক খামার তৈরি করুন।
আচ্ছা, সুন্দর কথা বলছেন।
মহিলা মানুষ থেকে শুরু করে বাচ্চা মানুষ মানে ই করবে মামা, এইভাবে শুয়ে থাকবে মামা, কোনো কথা হবে না।
সর্বনিম্ন আচ্ছা, একশো একশো গরু।
এইভাবে বাদ যদি টান দেয় কোনো কথা হবে না, এত ঠান্ডা গাভী মামা।
আচ্ছা, একশো একশো গাবে, আমি বারবার বলতেছি।
আবার আর একটা জিনিস, তিরিশ লিটার দুধ মামা, এত বড় গাভী।
আচ্ছা, এইটারই সবচেয়ে বেশি দুধ।
জি মামা।
আচ্ছা, কতদিন টাইম বলছে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন।
দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা প্রতি সপ্তাহে রবিবার নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেখাই আসলাম Dairy farm থেকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, আসলাম Dairy farm এর এই সপ্তাহের বেচা কেনা কেমন এবং বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ মামা।
ব্যবসা ভালো? এ সপ্তাহে কতগুলো মাল বেচা কেনা হয়েছে?
মামা এসব তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মামা খুব ভালো, হ্যাঁ যথেষ্ট পরিমাণ মামা।
যথেষ্ট হয়েছে। আচ্ছা, বেচা কেনা ভালো, তাহলে বাজার কেমন?
বাজার মামা তো ওই যে বললাম তো, ভালো মালের বাজার সবসময় ভালোই থাকে
না, আমাকে তো আজকে বললেন যে আজকে লিটারে লাগাবো।
মামা ওটা তো আমি আমার কেনার উপরে মামা খামারি ভাইদের আজকে দেবো মামা, সাশ্রয় করে মামা।
আচ্ছা, সাশ্রয় করে দেব। কতগুলো মাল আছে ভিতরে দেখলাম অনেক গরু।
মামা গরু এখনো ঘরে রয়েছে তেইশ পিস মামা, আজকে স্যাম্পল হিসেবে দেখাবো পাঁচটা মামা।
আচ্ছা, দেখাবো কয়টা স্যাম্পল হিসাবে? পাঁচটা দেখাবো স্যাম্পল হিসাবে।
জি
আপনাদের জাত চেনাবো, অজাত গজার কিনবেন না, টাকা দিয়ে জাত গরু নিয়ে যাবেন, তাহলে কি লস হবে?
হান্ড্রেড পার্সেন্ট মামা। লস তো মামা যে বললামই তো, যে জাত দেখে গাভী কিনবে খামারি ভাইরা হান্ড্রেড পার্সেন্ট জিতবে, আর জাত দেখে গাভী কিনবে না তো মনে করেন যে লস তো হবেই।
লস হবে। মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় মামা, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেইরি ফার্মের প্রোপাইটর, আর আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই দুইটি খামার।
আচ্ছা, মামা ছাড়াও কিন্তু আরো অনেক খামার এখানে আছে যারা প্রতিবেদন দেয় না অনিয়মিত, তো আসলে কিন্তু ভরপুর কালেকশন দেখতে পারবেন।
জি মামা, জি হ্যাঁ ইনশাল্লাহ মামা।
আচ্ছা মামা, আমরা কয়টা তাহলে দেখাচ্ছি? পাঁচটা।
পাঁচটা মামা।
দোয়াল কয়টা দেখাবো?
দোয়াল দেখাবো মামা দুই পিস, তিনটা প্রেগনেন্ট
আর তিনটা প্রেগনেন্ট। কি কি সুযোগ সুবিধা দেন দোয়ালে এবং প্রেগনেন্টে?
মামা। দোয়ালে সুযোগ সুবিধা সে যে খামারি ভাই গাভী কিনবে সে এসে দুধ দহন করে নিতে পারবে, আর যারা প্রেগনেন্ট গাভী কিনবে তাদের জন্য মামা দামেরও সেফ থাকবে, বাটের গ্যারান্টি থাকবে, সুযোগ থাকবে, আবার জরায়ের যে বলটা বের হয়ে আসে এটারও সুযোগ থাকবে
বাচ্চা প্রসবের সুযোগ থাকবে, সব গ্যারান্টি। অর্থাৎ খামার থেকে কেনার এই একটা লাভ, হাটের থেকে কিনলে কিন্তু এসব গ্যারান্টি পাওয়া যায় না।
মামা। আমি ওই জন্যই তো বলি খামারে বাদের যে প্রান্তিক খামারের কাছ থেকে গাভী কিনুন, সুন্দর একটি আধুনিক খামার তৈরি করুন
আচ্ছা, সুন্দর কথা বলছেন। সর্বনিম্ন কেমন দাম মামা আজকে?
মামা। আজকে সর্বনিম্ন আজকে দাম বললাম তো, দাম আজকে খামারি ভাড়া ভিডিওর ভিতর দেখুক মামা।
আচ্ছা, দুইয়ের নিচে গাভী হবে, উপরে কত আছে?
হ্যাঁ হবে মামা, উপরে বললাম তো আজকে দাম বলবো না মামা, খামারি ভাড়া দেখবে।
দুধ দিবে কত লিটার? এরকম কত লিটারের গাভী?
আজকে তিরিশ লিটারের মাল আছে মামা।
তিরিশের মালও আছে, গ্যারান্টি দিয়ে দেবো।
জি মামা, গ্যারান্টি পানির দরে মামা।
আচ্ছা, সর্বনিম্ন কত লিটার দুধ?
সর্বনিম্ন আজকে মামা আছে ষোলো থেকে সতেরো লিটার।
ষোলো থেকে তিরিশ পর্যন্ত আছে।
জি মামা, জি অবশ্যই, জি অবশ্যই
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। নম্বর সিরিয়ালে মামা আজকের প্রতিবেদনের সবচেয়ে সেরা গাভী, সর্বোচ্চ বিগ সাইজ এবং সুন্দর প্রিন্টের, কি জাতের গাভী এটা?
মামা। এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
এর আমি মাথার প্রশংসা করব আর মাজার প্রশংসা করব, করতেই হবে এই দুইটার, যার আছে তার করতে হবে।
করতেই হবে মামা, করতে হবে মামা।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে কেবলই চারটা ছিল, দুই দাঁত ভাঙতেছে, দুই পাশে খিল আছে।
আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, নতুন ছয় দাঁত।
জি জি মামা, ইয়াং গাবি মামা।
আচ্ছা, তার মানে ইয়াং গাভী, এখনো বুড়া হয় নাই।
না মামা,
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে মামা?
মামা এটা হচ্ছে আপনার সেকেন্ড ল্যাকটেশন মামা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি প্রেগনেন্ট মামা।
আচ্ছা, এখন কি অবস্থা ওলান পালানের বা কতদিন টাইম আছে?
মামা এই গাভিটার এখনো বারো থেকে তেরো দিন সময় আছে মামা।
একটু নেড়ে চেড়ে দেখাবো,
মানে একেবারে মামা বলার মতো না, এত সুন্দর পাতলা মামা।
একটু দেখান, নেড়ে চেড়ে দেখান।
মানে মহিলা মানুষ থেকে শুরু করে বাচ্চা মানুষ মানে ই করবে মামা, এইভাবে শুয়ে থাকবে মামা, কোনো কথা হবে না।
আচ্ছা, একশো একশো গরু।
এইভাবে বাদ যদি টান দেয় কোনো কথা হবে না, এত ঠান্ডা গাভী মামা।
আচ্ছা, একশো একশো গাভী, আমি বারবার বলতেছি।
আবার আর একটা জিনিস, তিরিশ লিটার দুধ মামা, এত বড় গাভী।
আচ্ছা, এইটারই সবচেয়ে বেশি দুধ।
জি মামা।
আচ্ছা, কতদিন টাইম বলছেন মামা?
মামা এই গাভীটা বারো থেকে তেরো দিন সময় আছে।
আরো বারো তেরো দিন। পেটের নিচে কি পানি গেছে নাকি?
জি জি মামা, পানি গেছে মামা।
আচ্ছা মামা, এর প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ হয়েছে জানা আছে?
মামা এই ফার্স্ট ল্যাকটেশনে দুধের মামা আমার গ্রামের গরু মামা, জানা থাকবে না মানে।
আচ্ছা, কত কেজি হয়েছে প্রথমে?
ফার্স্ট ল্যাকটেশনে মামা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হয়েছে মামা।
প্রথমে পঁচিশ থেকে ছাব্বিশ।
জি মামা।
এই বিয়ে বাট জরায়ু আপনার।
মামা ওগুলো তো বলাই লাগবে না, গ্যারান্টি মামা।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে?
জি মামা, সে সুযোগ সুবিধা আছে। জি মামা।
আচ্ছা, বাচ্চা ডেলিভারি করে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। মামা দাম কত এটার
জি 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 মামা এটার দাম মামা আসলে
বলেন ছোট করে?
মামা এটার দাম মামা চাওয়া দাম মামা সাড়ে তিন লক্ষ টাকা, কিন্তু আজকে তো বললাম খামারি ভাইদের আজকে দেবো পানির দর মামা।
কত?
মামা দুই লক্ষ আশি হাজারে মামা।
দুইশো আশি।
জি মামা।
দুধ কত বলছেন
মামা তিরিশ লিটার। আর একটা কথা কব মামা,
বলেন, যেটা না হলে আপনি ফেরত নেবেন সেই কথা বলেন।
আঠাশ লিটারের বাটা গ্যারান্টি থাকবে মামা।
আচ্ছা, তাহলে দশ হাজার টাকা লিটার, আঠাশ লিটার দুধ, দাম দুই লাখ আশি।
জি মামা।
একদম নাকি সুযোগ আছে?
একদম মামা, একটু হালকা সুযোগ সুবিধা আছে।
সম্মানই করবো না আমার দর্শকদের, একদম আমি দিয়ে দেই, আমার উপর ভার দিয়ে দেন, মারবো না।
হ্যাঁ অবশ্যই মামা। যান আপনি, আমাক মামা এমন ক্ষতি করেন না মামা।
বিসমিল্লাহ, ষাট করে দিলাম একদম। সারা বাংলাদেশের মানুষ আজকে দেখুক যে শরীফ সরকার কি করছে।
মামা মামা এরে মামা তালি
আঠাশটা দুধ, দাম মাত্র দুই লক্ষ ষাট। আপনার তিরিশ দরকার নাই, আমি বলতেছি তিরিশ হাজার জিতবে।
মামা খামারি বেড়া জিতবে তো। আমার লস আজকে গেলেও আমি দিলাম মামা আজকে।
আচ্ছা, আপনার লস গেলে আমি নেব না, লাভ হতে হবে
মামা লাভের করলাম তো আমার মানে লাভ একটু লস যাবে মামা, তবে আমি যদি একটু যদি একটু ই করে দেন মামা তাহলে আমার একটু মনে করেন
না। আপনি দুইশো ষাট, দুই লাখ ষাট, কিন্তু দুধ কিন্তু একশো টাকা কম নাই, আঠাশটা গ্যারান্টি। ঠিক আছে
দুধে আমি গ্যারান্টি মামা, কিন্তু দামে আমার মন মতো হলো না মামা।
না, দাম দুইশো ষাট একদম। ঠিক আছে, চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
অবশ্যই
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এটা কোন জাতের?
মামা এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি
এই গাভীটার দাঁত?
এই গাভিটির দাঁত মামা দুইটি মামা।
আচ্ছা, দুই দাঁত।
জি মামা।
এটা পোলেটি, প্রথম বাচ্চা দিবে না?
কোয়ালিটি মামা, প্রথম বাচ্চা।
আচ্ছা, কতদিন টাইম আছে?
এটার সময় আছে মামা এখনো কার্ডে আছে আঠারো দিন।
কার্ডে আছে আঠারো দিন, তার মানে জার্নির জন্য তো দুই একদিন আগায় আসতে পারে।
জি মামা। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে এটা দেখাবো না?
মানে অবশ্যই মামা, জাত গাভি ছাড়া আসলাম নির্ভমে গাভি কেনে না মামার, শান্ত গাভি জাত গাভি কখনো লাফালাফি করেন।
একটু দেখান। আচ্ছা দেখি পোলেটি হিসাবে কতটুকু শান্ত।
ওরে মামা, আরে এই দেন মানে এমনি থেকে টান দিলে পারে মামা, এই যে
আচ্ছা, এগুলো সব ভরে যাবে নাকি? আচ্ছা দেখান, সব ভরবে।
এই যে একবারে এখন আঠারো দিন সময় সারা বাংলাদেশে মামা।
এখনো আঠারো দিন জার্নি করবে সারা বাংলাদেশ। আচ্ছা মামা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
মামা এইসব গরু ফার্স্ট ল্যাকটেশনে আশা করি মামা পঁচিশটা দুধ থাকবে, পঁচিশ কেজি মামা।
পঁচিশ কেজি। দাম কত চাচ্ছেন?
এই গাভীর দাম মামা সালিবারে সাড়ে তিন লাখ মামা।
বিক্রির দাম বলেন ছোট্ট করে,
বিক্রির দাম মামা খামারি ভাড়া কিনুক মামা, আমি আজকে বললাম তো আজকে বেশি দাম দরই করবো না মামা।
ছোট্ট করে।
এটা দাম পড়বে মামা দুই লাখ নব্বই মামা।
দুইশো নব্বই।
জি মামা, দরদামের তো একটু সুযোগ অবশ্যই আছে মামা।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, দুইশো নব্বই, দুধ পঁচিশ।
পঁচিশ
আর জোড়ায় নিলে
সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফিরে,
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি দাম দরের পরে, আর ওটা তো আমি ফিক্সড করেই দিছি।
সারা বাংলাদেশ দাম দর। জি মামা
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
অবশ্যই
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজ একটা গাভী নিয়ে আসলেন। আজকে কিন্তু ছোট গাভী ওরকম নাই, লাস্টে হয়তো একটা হতে পারে। এটা কি জাতের?
মামা, এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা বাকি দুইটার চেয়ে খুব জাত, যারা গরু চেনে তারা বুঝবে আমি যেটা ফিক্সড করছি তার চেয়ে এটা উন্নত জাত।
জি
মামা আপনার গরু সবই আপনার কাছে ভালো,
মামা, জাতের মাস্টার মামা। মামা তারপরে না ভালোকে ভালো বলতে হবে, মন্দকে মন্দ বলতে হবে।
ভালো বলতে হবে কিন্তু, এই সৎ সাহস থাকতে হবে।
জি মামা।
দাঁতে কয়টা?
মামা এটাও দাঁতে ছয়টা।
খিল আছে?
জি এটা দ্বিতীয় নাম্বার মামা।
কত নম্বর বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি
দেখেন এক ফোঁটা নাভি কম্বল নাই, আর দুধের গরুগুলো একটু এরকম চিকনা চাকনা হয়, বেশি মোটা হয় না।
জি জি মামা। জি মামা, এই গরুটার এখনো সময় আছে মামা চোদ্দ দিন।
কতদিন টাইম আছে? আরো চোদ্দ দিন।
জি মামা।
একটু টেনে টুনে দেখাবো না, নেড়ে চেড়ে দেখাবো না?
মামা কি কব, এই গরুটা যদি খামারে বাইরে মামা, আর এই উলানের চামড়াটুকু একটু যদি ধরে দেখতে পারতো মামা, এই দেন একবারে মামা চারটে যে বান মামা, মানে খামারি ভাইদের বলবে রাখাল যে আজকে সার একটা গরু লিয়ে আইছে, এত সুন্দর বান মামা।
বেলুন, আচ্ছা এই বেলুনগুলো ভরে যাবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হেভি বান।
আর হ্যাঁ উলানও হবে মামা এগারো বেয়া পরিমাণ মামা।
আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন?
এটা দুধের আইডিয়া মামা, আইডিয়া মাইডিয়া মামা, গ্যারান্টি এ গরুর দুধ থাকবে মামা পঁচিশ লিটার।
গ্যারান্টি? এটাও পঁচিশটা গ্যারান্টি।
তবে এই গরু বাচ্চা ডেলিভারি করে দেবো মামা, কোনো খামারে ভাই নিলে বাচ্চা প্রসব করে দুধ দেখা দেবো মামা এই গরুটা।
আচ্ছা, কেউ নিলে বাচ্চা প্রসব করায় দেওয়া হবে। আচ্ছা, দাম কত এটার?
মামা এটার দাম মামা দুই লাখ সত্তর হাজার।
দুইশো সত্তর হাজার।
জি
আর এক দাম কত?
একদম মামা, আজকে যদি কোনো খামারে বাইরে এই গরুটা নেয় আমি তবে বাচ্চা ডেলিভারি করে দেবো। আজকে এটাও দিয়ে দিলাম মামা দুই লক্ষ পঁচপান্ন হাজার।
দুইশো পঞ্চান্ন।
জি অবশ্যই সম্মানে আছে মামা।
এরপরেও তো সম্মানীয় হবে নাকি? চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি অবশ্যই
চার নম্বর সিরিয়ালে আরো একটি মোটামুটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। মামা এটা কি মুন্ডি নাকি?
মামা। মুন্ডি না সিটারই কথা হবে মামা। এই মুন্ডিটা মুন্ডির একটা মনে করেন জাত বলে কোনো কথা নাই মামা, এটা আপনার যুগি মুন্ডি মানুষ বলে, তবে এটা শিং নাই মামা, এটা একটা ফিজিয়ান গাভী
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিং আছে, ওই যে ছোট ছোট দেখা যায়, মানে এর বড় আর হবে না এই শিং, ওই যে ঝুটিও আছে মাথায়, যোগী মুন্ডি খোপা।
হালকা। না মামা। জি মামা খুব আছে। জি মামা।
আচ্ছা, দাঁতে কয়টা?
মামা দাঁতে চারটা মামা ছিল, এটাও ছয় দাঁত হচ্ছে মামা।
আচ্ছা ছয় দাঁত হচ্ছে।
জি এটা দ্বিতীয় নাম্বার।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
জি মামা কোলে মামা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দাও তো, বাচ্চার দড়ি খুলে দাও। ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
মামা বাচ্চার বয়স আজকে মামা ছয় দিন।
ছয় দিন।
জি
আচ্ছা, এখন মা বাচ্চা জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
ইনশাল্লাহ সারা বাংলাদেশে
আচ্ছা, এটার দুধ আসছে কত লিটার?
মামা। এটা এখন আমি রানিং দুধ দহন করতেছি চোদ্দ লিটার।
একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই মামা।
ছাদ চাঁদ লাগে কি?
মামা সাত দিলে পরে গরু মাং না, গরুটা পাও তুললে গরু মাং না মামা।
আচ্ছা দেখি একটা একটা করে দেখান। আচ্ছা, কত কেজি দুধ দহন করতেছেন?
মামা এখন চোদ্দ লিটার মামা, তিন টান দিয়ে।
তিন টানে চোদ্দ।
জি জি অবশ্যই মামা।
মামা একটু ওইদিকে পিছায় বসেন, এখন দেখান।
এই যে বাচ্চাটাকে দিয়ে আগে একটু দেখায় দে মামা।
আচ্ছা, এক এক করে দেখান।
এই যে মামা এক, এই যে বদলি নল মামা, এই দেখেন আর এত সুন্দর মামা, এই দেন মামা, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ বুঝছেন।
এক, বিসমিল্লাহ। হ্যাঁ, একশো একশো বাট আছে। এক, মামা ক্যামেরা ভিজবে, ক্যামেরা ভিজবে, ক্যামেরা ভিজবে। আচ্ছা, খাওয়াও যায়। আচ্ছা, একশো একশো বাট আছে।
আর একটা দেন মামা, এই যে দুই, এই তিন।
আচ্ছা, দুই দুই, তাহলে রাখাল দোয়াবে আর খাবে, মালিক টেরও পাবে না।
হ্যাঁ মামা, রাখ মালিকের মামা রাখালি তো মামা বড় লোক বানায় মালিক এক মামা, রাখালি আবার একবার ধ্বংস করে দেয় মামা।
আচ্ছা, আবার রাখালই ক্ষতি করে। আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি কত লিটার দেবো?
মামা এটা দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার।
ষোলো লিটার। আচ্ছা মামা, ষোলো লিটার সকালে কত লিটার হবে
সকালে গরু মামা একটানে দশ সাড়ে দশ এরকম।
একবারে, আর বিকেলে?
জি বিকালে মনে করেন পাঁচ সাড়ে পাঁচ।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
মামা এই গরুটার দাম মামা চাওয়া দাম মামা দুই লাখ পঁচা এক লাখ এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি দাম চাওয়া।
জি জি
এক দাম বলে দেন এই গাভীটা,
মামা এটা একদম মামা তাহলে পড়বে দুই লক্ষ
ভালো করে বলেন।
এক লক্ষ পঁচাত্তর হাজার মামা।
একশো পঁচাত্তর চাইছেন কত?
জি মামা, জি মামা,
একশো পঁচাশি। একশো পঁচাত্তর কি ফিক্সড?
ফিক্সড মামা, একদম মামা।
একদম। আমি একটা দাম দিই, দেখেন এত আবল তাবল দাম দিয়ে লাভ আছে নাকি?
মামা
বিসমিল্লাহ, একশো পঁয়ষট্টি করে দিলাম,
মামা পঁয়ষট্টি দিলে একবারে লস হবে মামা, এগুলো লস হবে মামা।
লস হবে আমি জানি আপনি দিবেন না। সত্তর করে দিলাম একদম, আর এক কথা বলবেন না।
মামা সত্তর দিলে পারে মামা কি কব, আমি তো অত দাম দর করে গরু বেচি না মামা।
প্রথমটা দিছি আর চার নম্বরটা দিছি, বাকি আর একটা আছে না, ওটা আপনি আপনার মতো দিন। একশো সত্তর আমার যে কোনো দর্শক নিলে ষোলোটা দুধ বলছেন, পনেরোটা বোঝাই দিয়েন।
তাতে আপনার হিসাবে মামা এই গরুটা কি এই গরুটা যে খামারি ভাই নেবে,
আমি যেগুলো থাপ্পড় মারি এগুলো পড়তায়, দর্শক যারা বোঝে তারা আগেই কিনে ফেলে। একশো সত্তর হাট চ্যালেঞ্জ দাম।
আপনি তো আইসেন হলো খামারি ভাই করে জিতানের লাগে, আপনি তো ব্যবসায়িক জিতানের লাগে আসেন না।
আপনার খামারে আরো গরু আছে, এই বাদে আরো পনেরোটা, তো সবগুলোতে লাভের দরকার আছে।
জি
কোনোটায় ক্যাশ বাঁচে, কোনোটায় লস যায়, কোনোটায় বিশ হাজার লাভ হয়।
তা তো আছে মামা।
তাহলে সব মিলে গড়ে আপনারা হিসাব করবেন একশো সত্তর একদম। এত নাটক করে লাভ নাই, গরু দিছেন হ্যাঁ কি না?
মামা আমি আজকে খামারি ভাই ঘরে খালি দিলাম মামা, যে ভাই নিবে সেই ভাই আজকে জিতবে মামা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। একশো সত্তর ষাঁড় বাচ্চা, দুধ ষোলো লিটার।
সার বাচ্চা মামা, ষোলো লিটার।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
জি অবশ্যই
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। মামা এটা কি জাতের গাভী?
মামা, এটা আপনার একটি কোয়ালিটি মানের একটি মামা ফেন্সি গাভি মামা, জান ফিজিয়ান মামা।
ফেন্সি গাভী বা ফ্রিজিয়ান গরু বা হলস্টেইন ফ্রিজিয়ান, তবে এটা একটা জাত গাভী।
জি মামা, জি মামা, দাঁতে এটাও চারটাতে ছয়টা হচ্ছে মামা।
দাঁতে কয়টা? এটাও ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড। মামার এখানে কিন্তু ছয় দাঁতের গাভী মানে দ্বিতীয় রাউন্ডের গাভীগুলো বেশি।
জি মামা। মামা ওই জন্যই তো খামারিরা বাঁচে, দুধের গ্যারান্টি পায়, দুধ পায় মামা।
আচ্ছা, এর সঙ্গে বড় একটা বাচ্চা আছে, কি বাচ্চা?
জি মামা। মামা এটা ষাঁড় বাচ্চা মামা, বাচ্চার বয়স আজকে মামা সারাদিন গেলে চার দিন হবে একবারে, ওই দেখেন।
বাছুরের বয়স? আচ্ছা, এই যে কাঁচা নাভি ঝুলতিছে, ষাঁড় বাচ্চা, বেশ বড়, মানে ডবল বডির বাচ্চা হয়েছে।
জি মামা, জি মামা।
আচ্ছা, অনেকেই ডবল বডি বোঝে না, ডবল বডি মানে আড়াআড়িতে বড়, এগুলো বিগ সাইজ হয়।
মানে ওই যে আপনার সবাই যে দেখে যে সাত লাখ আট লাখ দশ লাখ বেচা হয়, সেই জাতের বাচ্চা হয়েছে মামা।
আচ্ছা মামা, এটা কতবার করে টানতেছেন?
মামা এটা এখন চার টান করে দিচ্ছি মামা।
চার টান করে দিতে হচ্ছে।
জি জি অবশ্যই।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, একটু ধারবারটা দর্শকদের দেখাই।
জি মামা।
অনেকেই আসে না, তাদের জন্য আসলে এই ধারবার দেখানো।
না মামা এটা অবশ্যই মামা, এটা এটা সব চাইতে ভালো মামা, সব চাইতে ভালো, হান্ড্রেড পার্সেন্ট মামা এসে কেনা ভালো।
তবে গাভী কিনতে হলে ভাইজান, ভাইরা, ভাবিরা, বোনেরা সবাই আসবেন। আসে কিনা ভালো না? আচ্ছা, নিজের চোখে দেখা এক জিনিস, ক্যামেরায় দেখা কিন্তু আর এক জিনিস।
আর অন্য আর এক জিনিস মামা, ক্যামেরা তোরা ক্যামেরার চোখে দেখা হলো মামা।
সেটাই একটু দেখান মামা, একটা একটা করে দেখান।
জি মামা অবশ্যই,
বাটগুলো এমনি টাইনি আরাম হবে মনে হয়।
মানে একেবারে মামা এই যে
একটু ফাটায় নেন, একটু আগে ফাটায় নেন। আচ্ছা, সবগুলো ভিজায় নেন।
হ্যাঁ এখন দেখেন মামা, বিসমিল্লাহ।
মামা এই যে, এই যে,
এক এক, বাচ্চা সরাই দাও। দুই দুই, দেখি মামা ওই কোনারটা। তিন, শেষেরটা ধারবাট একশো একশো।
মানে মামা একবারে বদলি, একবার বালতি ছিদ্রি করে আলাবে এত মামা।
আচ্ছা মামা এগুলো কত লিটার গ্যারান্টি?
মামা এই গোটা দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে বিশ লিটার।
বিশ কেজি গ্যারান্টি দুইটা নে।
জি মামা, দুইটা নে
আর কতদিন পর আসলে গ্যারান্টিটা বুঝে নেওয়া যাবে?
মামা। এই গরুটার এখনো মনে করেন একটা শাবক দুধ আসতে তো বিশ বাইশ দিন টাইম লাগে মামা।
মানে পনেরো দিন তো মিনিমাম লাগে, তার মানে কেবল চার দিন হয়েছে, আরো দশ দিন যেতে হবে।
জি মামা, জি জি মামা, জি মামা,
বায়না করলে রাখবেন, বিশ্বাসে নিয়ে গেলে দুধ না হলে ফেরত নেবেন, সব ধরনের সুযোগ আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট মামা, একদম চালানে লিখে দেবো মামা।
আচ্ছা চালানের পিছনে লিখেও দেওয়া যাবে,
আমি তো হাটের ব্যবসা করি না মামা, যে আপনার দড়ি আপনার হাতে আর হিসাব শেষ, তা তো না মামা।
এটা খামার, না হলে ফেরত নিয়ে চলে আসবেন গাড়িতে।
জি, এই এক গরু বেশি তো মামা খামার বেশি কিনে তো আর চলে যেতে পারবো না মামা।
দাম কত মামা?
এটার দাম পড়বে মামা দুই লক্ষ তিরিশ হাজার।
দুইশো তিরিশ হাজার চাওয়া দাম, দরদাম করে খামারিরা কিনবে।
জি মামা, জি মামা।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন মামা।
আমার phone number zero one seven one seven double six zero one seven nine.
হুম হুম এটা তিন মুহূর্তে আছে।
জি মামা, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা গাভী কিনুন, কিন্তু জাতমান দেখে যাচাই বাছাই করে খামারে গিয়ে গাভীগুলো কিনুন।
তাহলে আর ঠকার সম্ভাবনা নাই।
জি মামা, কারণ আপনার টাকার তো মূল্য আছে। অনেক খামারি ভাইরা এমনভাবে মামা আসলে কি বলে, টাকা পাঠা দিলাম, কারণ গরুর ভিতরে কি আছে না আছে পরে ধরা খায় ফোন দিয়ে বলে যে আসলাম ভাই অমুক ভাইতে গরু কিনছে, আমি এভাবে ধরা খেলাম।
আপনারা আসেন, আইসে জাত গরুগুলো আগে দেখেন, চেনেন, সবার আগে জাত চেনেন,
জি মামা, গরু কেনার যদি কোনো খামারি ভাইয়ের যদি উদ্দেশ্য থাকে আমি খামার করব, আমার উচিত যে তারা আগে জাতটা যেন যাচাই বাছাই করে। জাত যদি চিনতে পারে ও যেখান থেকে গাভী কিনবে সেখানেই জিতবে।
ঠকবে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি মামা, জি ওয়ালাইকুম আসসালাম।